আমার গরুর কাছে আমার সাইডে গেলে রানি বাড়ির মানুষে দেখুন আমি গরু লইয়া কি ব্যায়াম কি করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি আপনারা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার ৩ নং মুন্সিবাজার ইউনিয়নের খোলাগাঁও গ্রামে। দর্শক, আপনারা জানেন গত শুক্রবার আমাদের চৌধুরী বাজারে একটা তিনজন চোরকে শনাক্ত করা হয়েছে এবং এই তিনজন চোরকে যাদের মাধ্যমে ধরা হয়েছে, রুদ্রর মাধ্যমে, তাকে বারবার স্মরণ করতে হয়, কারণ এই চোরদেরকে সাধারণ মানুষ ধরতে কিন্তু ব্যর্থ হয়েছেন, কারণ অনেক দিন যাবত এই চোররা চুরি করে ধরাছোঁয়ার বাইরে ছিল, কিন্তু রুদ্রর কারণে আসলে মূলত আমরা চোরকে ধরতে সক্ষম হয়েছি। যদিও শুক্রবারে তিনজন চোরকে শনাক্ত করে প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে। ঠিক এই দিন রাত্রে, অর্থাৎ শুক্রবার রাত্রে, শুক্রবার দিনে চোর ধরা হয়েছে। শুক্রবার রাত্রে কিন্তু আবার এই খোলাগাঁও গ্রামে এই অসহায় মানুষগুলার চারটি গরু আবার চুরি হয়ে গেছে। দর্শক, আসলে এই মানুষগুলা কারো কাছে নালিশ করার মতো জায়গা নেই। আপনারা জানেন, বর্তমানে কোনো নির্বাচিত সরকার না থাকার কারণে ওরা কার কাছে গিয়ে নালিশ করবে, সেটা কিন্তু ওরা ভেবে পাচ্ছে না। দর্শক, আমি এই মুহূর্তে ওনাদের কাছ থেকে জানতে চাইবো কতটি গরু এবং কি কত টাকা মূল্যের গরুগুলা বা কিভাবে নিল, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
মোট পাঁচটা গরু আছে। পাঁচটা গরুর মধ্যে আমি এখান থেকে আওয়ার পরে রাত্রে মনে করেন প্রায় 12টার দিকে রাইত ঘুমাইছি। তখন আমি দেখি চতুর্দিক দেখি, দেখিয়া উঠিয়া ঘুমাই। ঘুমানির পরে এখন আমার ভোরে সকালে যখন আমি ঘুম থেকে উঠছি, আমার ভাতিজা যখন উঠছে ঘুম থেকে, উঠার পরে উঠিয়া কইতেছে, "পাপা, আপনার তো ঘরের দরজা খোলা, গরু ঘরের দরজা খোলা।" তখন আমি ঘুম থেকে উঠে আইছি, এদিকে আমার গোয়াল ঘরে চারটা গরু নিছে। একটা গাভি রাখিয়া চারটা গরু নিছে।
তাহলে পাঁচটা আছিল?
পাঁচটা আছিল, চারটা নিছে। তালা কাটিয়া নিছে, তালাটা নিছে না।
তালাটা দেখা যায়। তো এটা কোন ধরনের গরু আছিল? কোন ধরনের, মানে,
একটা লাল রঙের গাই আছিল, সাথে একটা বাছুর, লাল বাছুর আছিল, আর একটা ডেকা বাছুর আছিল, আর একটা ডেকি বাছুর, কালো, কালা রঙের ডেকি বাছুর।
বাজার মূল্য কত?
আনুমানিক বাজার মূল্য মনে করেন 1.5 থনে 1 লাখ 60 এরকম।
এই যে তালাটা কাটিয়া নিছে কিরকম দেখো, কাটার দিয়ে কাটিয়া নিছে।
দর্শক আপনারা দেখুক, দর্শক আপনারা একটু দেখেন, এই যে তালা, এই তালাটা কিভাবে কেটে নেওয়া হয়েছে আপনারা দেখেন। এই তালাগুলা কিভাবে কেটে নেওয়া হয়েছে, হয়তো গ্রাইন্ডার কোনো মেশিন জাতীয় কোনো কিছু হবে সম্ভবত, ধরন দেখে আমি বুঝতে পারছি। তো দর্শক আপনারা দেখুন, ওনার মার কাছ থেকে আমি কিছু তথ্য জানার চেষ্টা করছি। পাঁচটা গরু, এগুলো তো আপনিও মনে হয় লালন পালন করতে হয়।
হয়। সব কিছু আমি করি, আমার মানুষে গাইলা গাছ আমি কই আমার কষ্ট হওয়ার বা মানুষের বাচ্চাকে গিয়া গাছ তুলি তুলি আনিয়া নিজে দইয়া গরুরে খাবাই, সন্ধ্যা কালো গরু মাঠ কুড়া খাবাইয়া গরু তুলছি, খের দিছি, দিয়া বান্ধি উন্ধি তৈয়া গেছে।
গাছ তুলে না।
ও রাত 3টার সময় উঠছি, উঠিয়া বাড়ি থেকে আইয়া আমার নাতিরে কইছি, তুই বেশি চাইতাস রে বা, তোর দ্বারা ঘুমাইতাম পারি না। ওইসে হইছে গো ঘুমাইতা খনি রেছি রে। আরবার রাত 3:30 কইছি, তুই উঠরে, তোরে তুই নকইলে তোর মায়ে তোরে ডাক্তার, তোর মায়ে তোরে ডাকছ না, আমি তোরে ডাকিয়া তুই উঠস না কেন? হয় উঠ মনে গা আর একটু পরে। তখন সকাল মনে হয় 6টা উঠা হে উঠছে, উঠিয়া দরজা খোয়াইছে, খোয়াইয়া কয় ঠাম্মা গো তোমরা গরু ঘরের দরজা খোলা, একটা গরু তো না। ও দৌড়িয়া ইয়া দেখি গরুর দড়ি কাটি কাটি জিজ্ঞাসা আমার গরু গুঞ্জা নিছে। আমি কি কথা
দর্শক আসলে কথা বলার মতো ভাষা নাই, কারণ আপনারা দেখুন একদম অসহায় অসহায় মানুষ। এই গরুগুলোর অবস্থা আপনারা দেখুন, টিন দিয়ে কোন রকম বেড়া দিয়ে আসলে তৈরি করা হয়েছে। এই অসহায় মানুষগুলার গরু কিভাবে চুরি করে আমাদের আসলে জানা নেই। দর্শক ওরা আপনারা কি কেউ কাছে বিচার দিচ্ছেন নি বা গেছেন?
না, কেউ কাছে বিচার দিছি না, আগ দিছি। গাঁর মানুষ আরি বরি অকলাইছেন, কেমনে গো তোমরা এমন ঘুম ঘুমাইলাইনি, সমানে বাঙ্গা গরু গরু তুইয়া গেলাই, ওবাই ওবাই কেউ নিল না, তালা মারি তুইয়া তোমরা তালা কাটিয়া গরু নাই, তোমরা এমন খাল ঘুম ঘুমাইলা, তোমরা কেনে উঠলাই না? এরপরে ওকলে কোন যাও রে বা একটা ডিডি করিয়া যদি খুঁজিয়া কোনো কানো পাও গরু, একটা ইয়ে টানা ছাড়া গরু আনতাই পারতাই না, কেউ দিত না। ও আমার ছেলেরে পাঠাইছি, পাঠাই একটা ডিডি করাইছি আমি।
ভাই একটু
সকালে আমি গেছি গিয়া থানার করে তারা একটা অভিযোগ পেপার লেখাই আনো, লেখাই আর আপনার
থানায় কিতা কইছে? থানাত কইছো নি, উল্লেখ করছো নি তুমি যে চারটা গরু আছিল?
হয়, আমি চারটা গরু নিছি, আমি তালাও নিছি, তালাও দেখাইছি যে আমার তালা কাটিয়ে নিছি।
তারা আপনার কথায় রেসপন্স করছে নি, মানে গুরুত্ব দিয়ে দেখছে নি বা জিগাইছে নি এরকম?
তখন ডিউটি তো অফিসার আসিল না, এখন মহিলা আছিল, তাইন কইছেন যে অফিসার নি, তাইন কইছেন যে তুমি ওটা করিয়া লই আইও, স্যার আইলে পরে সার বাকিটা সারবা। আর আমি বললাম তে স্যার আইলে পরে বাকিটা সারবা, এখানে কিতা কোনো সিলসাপ মারিয়া দিতা না, আর কিছু লাগতো না। আমি পিছিয়ে দিয়া মানে আলমগীর স্যার এসআই, একজন এসআই নাম্বার দিয়া দিছেন যে তুমি কোনো সময় তুমি গরু পাও বা যে কোনো কিছু হয় কোনো সন্ধান পাও তুমি এসআই স্যার।
ডকুমেন্ট হিসাবে আপনারে কিতা দিছে তারা?
ডকুমেন্ট হিসাবে খালি ওই নাম্বারটা।
মানে কোনো কাগজ টাগজ দিছে না?
না, আমি যে কাগজ নিছিলাম, ওই কাগজের পিছনে একটা নাম্বার লিখে দিছিল।
দর্শক, আপনারা দেখছিলেন, উনি কিন্তু থানার মধ্যে গিয়ে কিন্তু একটি এন্ট্রি করেছেন। থানার মধ্যে যাওয়ার পরে এই পেপারটা আসলে ওনারা তৈরি করে দিছে। দেওয়ার পরে ওনার একটা দস্তখত এখানে নিছে এবং আশা করব যাদেরকে গত শুক্রবার ধরা হয়েছে এবং গণপিটুনি দিয়ে প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে। এখন লাস্টে আপনি কিতা চাইরা কইবানি প্রশাসনের কাছে?
আমার গরুগুন আমার হাত কান্না দিলে আমি শান্তি পাই না। আমি কোনো মতে শান্তি পাই না, রাইত ঘুমাইলে ঘুম লাগে না, খানি দিলে আমার খানি ভিতরে যায় না রে বা। আমি মনে করি আমার গরুগুন কেউ এখন ডাকিয়া আনি দিলে আমি আমার গরু লইয়া ঘরো আইমু।
বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে আজকের মতো। আসলে আমারও ভাষা নেই, আমি ওনাকে কি বলবো, কারণ এমনভাবে চোররা এমনভাবে মানুষের ক্ষতি করছে, প্রতিদিন দুইটা চারটা গরু নিয়ে যাচ্ছে। এই অসহায় মানুষগুলা কোথায় যাবে, কার কাছে যাবে, কার কাছে গিয়ে নালিশ করবে, সেই জায়গাগুলো তো নাই। তো আমি আশা করব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই মহিলার কান্না কি থামানোর মতো কোনো ক্ষমতা কেউ রাখেন? যদি রাখেন, তাহলে আপনারা এই চোরকে শনাক্ত করে ওদের গরুগুলা ওদের কাছে হস্তান্তর করবেন, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি মুন্সিবাজার ইউনিয়নের কলাগাঁও গ্রাম থেকে।